Hello students, basic English ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলো ক্লাসটা শুরু করা যাক। তোমাদের আগেই বলেছি, ইংলিশ অ্যালফাবেট ক্যাপিটাল letter ও স্মল লেটার এই দুইভাবে লেখা যায়। এখন তোমাদের বলবো কখন ক্যাপিটাল letter ব্যবহার করতে হবে এবং কখন স্মল লেটার ব্যবহার করতে হবে। এই দুই ধরনের লেটারগুলিকে ব্যবহারের আগে জেনে নাও Capitalisation কি। What is capitalization? Writing a word with its first letter as a capital letter and the remaining letters in small letters. কোনো ওয়ার্ডে যখন প্রথম লেটার ক্যাপিটাল লেটারে হয় এবং বাকি লেটারগুলি স্মল লেটারে হয়, তখন তাকে Capitalisation বলে। The first word of the sentence is capitalize. বাক্যের প্রথম ওয়ার্ড ক্যাপিটালাইজ হয়। যেমন দেখো, Ram is a good boy, he plays football. এখানে রাম এবং হি এই দুটি ওয়ার্ড সেন্টেন্সে ফার্স্ট ওয়ার্ড, তো এই দুটি word capitalize. The first word of each line of the poem is capitalize. কবিতার প্রত্যেকটি লাইনে প্রথম ওয়ার্ড ক্যাপিটালাইজ হয়। যেমন দেখো, Twinkle twinkle little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky. এটা একটা পোয়েম। তো দেখো, পোয়েমের লাইনের প্রত্যেকটা ওয়ার্ডই ফার্স্ট ওয়ার্ড হচ্ছে capitalize. To address someone in a letter and to end with, these two words are capitalize. চিঠিতে কাউকে সম্বোধন করতে এবং ইতিস্থান এই ওয়ার্ড দুটি ক্যাপিটালাইজ হয়। যেমন দেখো, Respected sir, your obediently Rohit. এটা লেটার রাইটিংয়ের দুটি পার্ট বা অংশ। দেখো, রেসপেক্টেড স্যার, your obediently এই ওয়ার্ডগুলি capitalize. The pronoun I is always capital letter. Pronoun I সবসময় ক্যাপিটাল letter হয়। যদি আই সেন্টেন্সের মাঝে থাকে তাহলেও ক্যাপিটাল লেটারই হয়, কখনোই স্মল লেটার হয় না। দেখো, I like mango, does she know that I am here. এই দুটি সেন্টেন্সে দেখো, সেকেন্ড যে সেন্টেন্সটা আছে সেখানে দেখো আই ওয়ার্ডটি সেন্টেন্সের মাঝে আছে, এটি ক্যাপিটাল লেটারেই লেখা হয়েছে।
Abbreviation is capitalize. Abbreviation capitalize হয়। অ্যাব্রিভিয়েশন কথার অর্থ হলো সংক্ষিপ্ত। কোনো কিছুকে ছোট করে প্রকাশ করাকেই বলা হয় অ্যাব্রিভিয়েশন। একে শর্ট ফর্মও বলা হয়। যেমন দেখো, ভিআইপি, সিপিইউ, এগুলো হচ্ছে abbreviation. Proper noun are always capitalize. Proper noun সব সময় ক্যাপিটালাইজ হয়। কোনো নির্দিষ্ট ব্যক্তি, নির্দিষ্ট স্থান, নির্দিষ্ট ধর্মগ্রন্থ, নির্দিষ্ট ভৌগোলিক জিনিসের নাম ইত্যাদি বোঝালে প্রপার নাউন হয়। দেখো, India, Ram, Mount Everest, the Mahabharata, the Sahara, এই সবগুলোই হচ্ছে প্রপার নাউন এবং এগুলো লক্ষ্য করে দেখো capitalize. The first word of the quotation is capitalize. কোটেশনের first word capitalise হয়। দেখো, the teacher said don't shout in the class. এখানে দেখো, কোটেশনের ফার্স্ট ওয়ার্ড হচ্ছে don't, don't ওয়ার্ডটি ক্যাপিটালাইজ। তো ছোট করে বলা যায় তো যে কোনো সেন্টেন্সের শুরুতে বা কোনো প্রপার নাউন বা অ্যাব্রিভিয়েশন বা কোনো ডবল কোটেশনের ভিতরে যে প্রথম ওয়ার্ডটি থাকে তার প্রথম লেটারটি ক্যাপিটাল লেটারে লিখতে হয়। আশা করি তোমরা সবাই বুঝতে পেরে গেছো। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরে আবার নতুন একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো ও সুস্থ থেকো।